আপনার কাছে জানতে চাই, যারা ভোট পরিচালনা করবেন, অর্থাৎ আমি প্রশাসনের কথা বলছি, নির্বাচন কমিশন বলছে এবারের নির্বাচন স্মরণকালের স্বচ্ছ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন হবে। মাননীয় প্রধান উপদেষ্টাও একই কথা বলেছেন, বারবার বলেছেন, বেশ কয়েকবার তিনি বক্তৃতাতে জাতির উদ্দেশ্যে ভাষণেও বলেছেন যে মনে রাখার মতো একটি নির্বাচন হবে। আপনি কেমন দেখছেন, যখন ভোটের লড়াই নেমেছেন, প্রশাসনের ফ্যাসিজমের যে প্রভাব ছিল সেটি মুক্ত হতে পেরেছেন কিনা, প্রশাসন নিয়ে আপনি খুশি কিনা?
ধন্যবাদ আপনাকে। আমরা জুলাই বিপ্লবের পরে একটি ঐতিহাসিক নির্বাচন চেয়েছি। আমাদের জাতি হিসেবে আসলে আমরা খুবই দুর্ভাগা যে এই জাতির জন্মলগ্ন থেকেই সেই ৭৩-এর election থেকে শুরু করে জাতি এখনও কোনো সুষ্ঠু নির্বাচন পুরোপুরি পায় নাই। এই জেনারেশনের অ্যান্ড্রয়েড যুগে এসে জাতি আশা করেছে যে একটি ঐতিহাসিক নির্বাচন করবে এবং ফ্যাসিস্ট সরকারের ভিতরে প্রশাসন, নির্বাচন কমিশন একটি মাথা উঁচু করে বলা যায় সরকারের মাধ্যমেই ফ্যাসিস্ট সরকার তৈরি হয়েছে, প্রশাসনিক মাধ্যমেই। সেটাকে ৫ই আগস্টের পরে আমরা মনে করেছিলাম বিদায় হয়ে গেছে, একটা পর্যায় পর্যন্ত ছিল, কিন্তু ২৫শে ডিসেম্বরের পর থেকে যে ভোটের যে লড়াই, যে ময়দান আমরা যেটা দেখছি, টোটালি ভিন্ন একটা চিত্র আমরা দেখছি। এই চিত্র যদি চলতে থাকে তাহলে আমি মনে করি আগামীতে নির্বাচন সঠিক টাইমে হবে না। কারণ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে ভাবে বলতে হচ্ছে, এদেশের গৌরব সেনাপ্রধানের যোগ্য কৌশল নেতৃত্বে ৫ই আগস্টে এদেশের মানুষ রক্তের হোলি খেলা থেকে মুক্তি পেয়েছিল। আমরা খুব দুঃখ ভারাক্রান্তভাবে দেখলাম যে ২৫শে ডিসেম্বরে যেভাবে এদেশের প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা যেভাবে প্রোটোকল পায় না, সেভাবে একটি দলীয় প্রধানকে তারা রিসিভ করছে। এইটা কোনো মানে লেভেল প্লেইং ফিল্ড হয় না। Why this is? তারপরে পুলিশ প্রশাসন কোথায় গুলশানে চলে গেছে, এনএসআই প্রধান চলে যাচ্ছে। যেটা এই সরকার যদি সত্যিকারের কোনো লিয়াজও করে থাকে তাহলে ১৮ কোটি মানুষের আবেগের সঙ্গে বেইমানি করছে। নির্বাচন কমিশনার প্রধান হাদিবাই এই জুলাই বিপ্লবে যাদের ত্যাগের বিনিময়ে তিনি এই নির্বাচন কমিশনার হয়েছেন, তিনি বললেন এটা একটা তুচ্ছ ঘটনা হতেই পারে। We are astonished. সে কি বলছে ওই চেয়ার থেকে? সেই আগের সেই নির্বাচন কমিশনারের মতোই হয়ে গেছে।
কিন্তু তারা ভুলে যাচ্ছে যারা নির্বাচন 15 বছর আগেও করেছে তাদেরকেই জুতার মালা পরতে হয়েছে। বেনজিরের মতো লোক, বিপ্লবের মতো লোক প্রশাসন থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, এই দেশ থেকে বিতাড়িত হয়েছে।
তাহলে কি মাত্র 16 মাসের ব্যবধানে এসব সবকিছু ভুলে গেল? আর আরেকটি প্রশ্ন আছে, আপনাদের শীর্ষ নেতৃত্ব, জামাতের শীর্ষ নেতৃত্ব 267 দিন এই সরকারের সঙ্গে বিভিন্ন বিষয় ঐক্যমত্য কমিশনে আলোচনা করেছেন, বিভিন্ন বিষয়, মানে আমি বলছি ভোটের আর এক মাস বাকি রয়েছে, এই সময় যদি আপনি এই গুরুতর অভিযোগগুলো তোলেন, লেভেল প্লেইং ফিল্ডের কথা বলছেন আপনি যে এখন পর্যন্ত আপনি মাঠের প্রার্থী, সেখানে দেখছেন এক ধরনের অসামঞ্জস্যতা রয়েছে, তাহলে তো এটি খুবই উদ্বেগের।
এই অবশ্যই আমরা যেহেতু একটা গুরুত্বপূর্ণ আসনে আছি, আমরা এটা অবজার্ভ করছি, আমাদের দলীয় নেতৃবৃন্দ অবজার্ভ করছে, বাট আমরা খেলে আসছি, আমরা প্রিমিয়ার লিগে খেলা লোক। এখন যারা খেলছেন তারা সেকেন্ড থার্ড সারির। আমরা অবজার্ভ করছি, আমরা যাদের প্রিমিয়ার লিগে যারা ছিল তারা অন্য দেশে পালিয়ে আছে, আমরা তাদেরকে যেহেতু পারছি পাড়াইতে, এগুলো যে আমরা পারবো না তা বলছি না। আমরা একটা সৌহার্দ্যের রাজনীতি চাই, সম্প্রীতির রাজনীতি চাই, হিংসা ভেদাভেদের রাজনীতি চাই না। সেজন্য we are waiting. আমরা সরকারকে বলেছি, নির্বাচন কমিশনকে বলেছি, তারা যদি এটা প্রতিরোধ করতে না পারে, এরকম নির্লজ্জের মতো একদিকে ঝুঁকে পড়ে, তাহলে এদেশের সাধারণ জনতা উইথ the people আবার তাদেরকে যেভাবে বিতাড়িত করা হয়েছে সেভাবে তারা বিতাড়িত হবে, অপমানিত হবে, লজ্জিত হবে এই প্রশাসন, এই সরকার।
নিশ্চয়ই SM Khaliduzzaman.